আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। তারিখ একুশ, সাতাশ ও আঠাশে জুন। পরীক্ষার সময় সকাল দশটা। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। পদের নাম সায়েন্টিফিক অফিসার কেমিস্ট্রি, বিষয় কেমিস্ট্রি। পরীক্ষার তারিখ হচ্ছে একুশে জুন শনিবার সকাল দশটা। সায়েন্টিফিক অফিসার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়, সায়েন্টিফিক অফিসার বিষয় ফুড টেকনোলজি অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে, একই দিন পরীক্ষা। সায়েন্টিফিক অফিসার বিষয় biochemistry and molecular biology. Assistant engineer বিষয় electrical and engineering electronics engineering, roll number range দেওয়া আছে, সাতাশে জুন শুক্রবার সকাল দশটায় পরীক্ষা। সায়েন্টিফিক অফিসার বিষয় অ্যাপ্লাইড কেমিস্ট্রি ও কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, সায়েন্টিফিক অফিসার বিষয় মাইক্রোবায়োলজি, সায়েন্টিফিক অফিসার বিষয় ফার্মেসি, সায়েন্টিফিক অফিসার বিষয় genetic engineering and biotechnology, roll number range দেওয়া আছে। এদের পরীক্ষা আঠাশে জুন শনিবার সকাল দশটায়। পরীক্ষার কেন্দ্র হচ্ছে B C S I R school and college, doctor ক্ষুদ্রদের ক্ষুদা সড়ক, ধানমন্ডি, ঢাকা।